আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আমি রান্না করেছি ঘ্যাটকোল কাঁঠালের আটি ভাজি। ঘ্যাটকোলটাকে অনেক অঞ্চলে খারকোল পাতা বলা হয়, অনেক অঞ্চলে চামঘাস বলা হয়, কিন্তু আমাদের যশোর অঞ্চলে এটাকে ঘ্যাটকোল বলা হয়। এটা আমার অনেক পছন্দের একটা খাবার। চিন্তা করলাম আজকে যখন ভাজি করতেছি তাহলে সবার সাথে এটা শেয়ার করি। আমি ঘ্যাটকোলটা ভাজি করতে এখানে ঘ্যাটকোলের সাথে কাঁঠালের আটিটা নিয়েছি, এটা অনেক মজা লাগে। আর ঘ্যাটকোলটা আগে পরিষ্কার করে ছিলে নিয়ে তারপরে হচ্ছে হালকা ভাপ দিয়ে নিয়েছি। আর ভাজির জন্য ব্যবহার করেছি পেঁয়াজ, রসুন, আস্ত রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ আর জিরা, লবণ, হলুদ, তেল। এছাড়া আমি আর কোনো কিছু দিই নাই। আর এটা ভাজিটা করার পরে মানে অনেক মজা লাগে খেতে। আর এটা সিদ্ধ করে ভাপটা মানে সিদ্ধ করে হালকা ভাপ দিয়ে বা সিদ্ধ করে নিলে এর ভিতরে যে কষটা থাকে ওটা পড়ে যায়। এতে পড়ে গেলে কি হয় বা ঝরে যায়, ঝরে গেলে তখন আমরা মানে ঘ্যাটকোল খাইলে বা কচু জাতীয় কিছু খাইলে যে গলা চুলকায় বা মানে গলার ভিতরে চুলকানি হয় বা কিছু একটা হয়, এটা হয় না। আর এইভাবে ভাজি করে খেলে এক্সট্রা লেবু লেবুরও প্রয়োজন হয় না। আমার রান্নাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে সেটা ধরিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আর আমি এখন আপাতত আমার গ্রামের বাড়িতে আছি, এই জন্য মাটির চুলাতে রান্না করি। সবসময় রান্না হয় বিধায় জায়গাটা এমন হয়ে রয়েছে, এটা নিয়ে কেউ কোনো কিছু মনে করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।